সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো ঘরের সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়ে রান্না বসিয়েছি। এখন বাজে আটটা। তো তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ যাবো ডাক্তার দেখাতে। তো কি রান্না করছি তো দেখো।
ওদিকে তো ভাতটা বসিয়ে দিলাম গ্যাসে। এখন যেহেতু জামা কাপড়গুলো পরে রয়েছে, তো ভাবলাম ভিজিয়ে দিই, একেবারে চানের সময় কিন্তু একদম কাচাকুচিগুলো করে নিয়ে আসবো। আর ওয়েদারটা জানো তো, তো মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু জামা কাপড়গুলো না কাচলে এদিকে কিন্তু কোনো উপায়ও নেই। তো দেখো এখানে পাখিরা এসেছিলো, ওই যে বয়ানে কিছু নিমকি ভেঙে গিয়েছিল না, সেই গুঁড়াগুলো ছিল, তো ওদেরকে দিয়ে দিয়েছি। তো আজকে দেখো তেমন একটা পাখিরা কিন্তু আসেনি। অন্য সময় কি বলো তো, এক ঝাঁক পাখিরা কিন্তু চলে আসে এখানে খাবার খোঁজে। তো দেখো এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দেবো। তো ভিজিয়ে রেখে দিলে আমার রান্না করতে করতে কিন্তু জামা কাপড়গুলো ভালোভাবে কিন্তু ভিজে যাবে। আর এদিকে মেয়েও ঘুম থেকে উঠে গিয়েছে। আর মেয়ের যেহেতু শরীরটা খারাপ প্রচণ্ড, তো মানে কাশছে হঠাৎ করেও, গাটা গরম গরম, তো ও কিছুই খেতে চাইছিল না। তো ওকে অনেকবার জোর করার পর তো ও বলল আচ্ছা ঠিক আছে রুটি আনো, ডিম টোস্ট করে দাও। তো দোকান থেকে দুটো রুটি নিয়ে এসেছিলাম। তো যেহেতু কোনো একটা খাবার বানালে আমি একটা রুটি কিনি না, দুটো করে কিনি, যেহেতু ওর বাবা রয়েছে তো ওকেও দেবো। তো আজকে দেখো দোকানে জানো তো ডিমটা ছিল না, ডিমটা শেষ হয়ে গিয়েছিল, মাত্র দুটো ডিম ছিল। তো সেই ডিম দুটো আমি কিন্তু নিয়ে কিন্তু ডিম টোস্টটা বানাচ্ছি। একটা মেয়ে বলেছে ডিমের পোচ খাবে, আর একটা ডিম টোস্ট করে দেবো। তাহলে যে আর একটা রুটি এনেছিলাম সেটা কিন্তু রেখে দিয়েছি। তো পরে সন্ধ্যার দিকে কিন্তু খেয়ে নেবে, আর হয়তো যদি এমনি খেতে চায় তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। তো দেখো এখানে একটা ডিমেই ডিম টোস্টটা বানাচ্ছি, যেহেতু ডিম নেই, একদমই শেষ হয়ে গিয়েছে। তো তোমাদের দাদাভাই কিন্তু ফুচকা ভাজছে, তো ও কিন্তু ফুচকাটা ভেজে আসার পরই কিন্তু ফুচকা মানে দোকানের মালটা গস্তে করতে যাবে। তো যেহেতু কালকের বৃষ্টির জন্য যেতে পারেনি, তো আজকের ফুচকাটা ভাজছে। তো দেখা যাক আজকের আবার আকাশটা কেমন থাকে। আমি আবার মেয়ের খাবারটা ওকে করে খাইয়ে দাইয়ে কিন্তু আবার আমি ডাক্তার দেখাতে যাব। তো ডাক্তার দেখাতে যাব ওই সাড়ে নটার দিকে। এখন যেহেতু সাড়ে আটটা মতো বাজে, ভাত তো আমার হয়ে গিয়েছে, তো মাছের ঝোলটা শুধুই বানাবো, বানালে কিন্তু হয়ে যাবে। কি বলো তো, কোথাও যাওয়ার আগে যদি খাবারটা আমি বানিয়ে যাই তাহলে কোনো রান্নার ঝামেলাটাও থাকে না। আর যেহেতু রোদে তাতে এসে কিন্তু রান্নাটাও ভালো লাগে না। আর বাড়িতে আছে অসুস্থ শ্বশুরমশাই, আর নিজেরও শরীরটা খুবই খারাপ, মানে একদমই খারাপ, ডাক্তার দেখাতে না যাওয়ায় কিন্তু কোনো উপায় নেই। তো ভীষণ শরীরটা খারাপ। আর আমাদের মতো গরিব ঘরে কী বলো তো, খেটে খাওয়া মানুষদের যেন যত রোগ বিপদ যেন তাদেরই দেখা দেয়। তো জানো তো আমাদের মতো ঘরে সবসময় কিন্তু টাকা পয়সা আমরা কিন্তু গুছিয়ে রাখতে পারি না। তো এত বড় বড় বিপদ আসে, এই বিপদে কিন্তু ডাক্তার না দেখিয়ে কিন্তু এভাবে দিনের পর দিন কিন্তু কষ্ট পেয়ে যেতে হয়। যেমন আমার কয়েকটা দিন ধরে এরকম সমস্যা দেখা দিচ্ছিল, কিন্তু আমি কোনো ডাক্তার দেখাইনি, যেহেতু আমাদের মতো গরিব ঘরের সংসারে খেতে মানে যতটুকু খাটা হয় শুধু মানে সংসার চালাতে আর শেষ হয়ে যায়। তাছাড়া তাদের বাচ্চা কাচ্চা আছে,
গাছের কুমড়ো এটা এখন কাটবো, তো কিভাবে কাটবো বুঝতে পারছি না।
এগুলোর মধ্যে কিন্তু শেষ হয়ে যায়। আর এই দেখো একটা কুমড়ো, তো এটা আমাদের গাছের কুমড়ো।
তো দেখো আট কিলো ওজনের কুমড়ো তো গাছে হয়েছিল।
তো এটা মানে আমাদের কিনে আনা হয়েছিল এই কুমড়োটা, গাছের নয়।
এই দেখো কিভাবে কাটবো বুঝতে পারছি না।
তো এই কুমড়োটা দেখো সাত কিলো ওজনের কুমড়ো।
আর এই যে এই চাকুটাই কি কুমড়োটা কাটা যাবে?
তো কুমড়োটা দেখো
তো দেখি চেষ্টা করে।
কাটবো তো কিভাবে কাটবো বুঝতে পারছিল না। কুমড়োটা না আনা হয়েছিল বেশ দু তিন দিন আগে, কুমড়োটা কিন্তু রান্না করা হয়নি।
অনেক কষ্টের পরে কাটলাম। তো দেখো
তো এটা মানে একজনের গাছেরই কুমড়ো, তো ওখান থেকে কিন্তু কিনে আনা হয়েছে।
এই যে চাকুটা দিয়ে তো দেখো
হালকা মানে কাঁচা কাঁচাও রয়েছে। এই কুমড়োটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো আমি এই যে ছোট ছুরিটাই দিয়ে কিন্তু কুমড়োটা কেটে কেটেছি। তো ছুরিটা ভীষণ ধার, আমি এই দিক থেকে ওই দিক থেকে কিন্তু কুমড়োটা কেটে ফেলেছিলাম। প্রথম ভেবেছিলাম কুমড়োটা হয়তো কাটতে পারবো না, কিন্তু তারপর পারবো না বলে কোনো কিছু না। তো আমি এইভাবে আস্তে আস্তে করে কুমড়োটা কিন্তু কেটে নিয়েছি। তো কুমড়োটা আমি অল্প পরিমাণ কেটেছি। তো কুমড়োটা আজকে মানে তরকারি বানাবো না, কুমড়োটা কিন্তু ভাতে দেবো। এই কুমড়োটা মানে আমি আরেকজনকেও দেবো। তো এই এই কুমড়ো থেকে আমি অর্ধেক নেব আর অর্ধেক কিন্তু ওনাকেও দেবো। তো হ্যাঁ, দু কিলোর মতো হবে, আরও বেশি হয়তো হতে পারে। আর আমার মায়েদেরও কিন্তু দেবো কুমড়ো। তো দেখো এই অল্প পরিমাণ কিন্তু কুমড়োটা কাটা হয়েছে। আর এই দেখো ভেতরটা দেখতে পাচ্ছ, বেশি মানে কাঁচাও নয় আর বেশি পাকাও নয়, মিডিয়াম। এই কুমড়োটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো চলো এখন আমি কুমড়োগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম আর নিয়ে দেখো টুকরো টুকরো করে নিয়েছি, ভাতে দেবো। ওদিকে তো আমি ভাতটা তো বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন আমি কুমড়োটা ভাতের মধ্যে কিন্তু দিয়ে দেবো। চলো ভাত ভাতটা একটু মানে ফুটছে, তো মানে ফুট ধরা ধরা অবস্থা। তো আমি এখন কুমড়োটা দিয়ে দেবো, যেহেতু একটু তাড়াতাড়ির মধ্যে সমস্ত কিছু কিন্তু করতে হবে। কি বলো তো, আবার ডাক্তার দেখাতেও বেরিয়ে যেতে হবে। তো সাড়ে নটার মধ্যে আমাকে সমস্ত কাজকর্ম সব কিছু কিন্তু কমপ্লিট করে কিন্তু তারপরে কিন্তু যেতেই হবে। তো
তো কুমড়োটা একটু ধুয়ে নেব জল দিয়ে। আর আমাদের জানো তো যে পুকুরে মানে সরাবড়া করা হতো সেই পুকুরের জলটাও খারাপ হয়ে গিয়েছে। এখন কিন্তু সমস্ত
মানে বাসন ধোয়া থেকে শুরু করে স্নানের জল থেকে মানে সমস্ত জল কিন্তু মানে আমাদের ঠাকুরতলার কল থেকে কিন্তু এনে তবে কিন্তু সরবরাহটা করতে হবে। তো দেখো এদিকে অনেকটা পরিমাণ ভাতে জল দিয়ে দিয়েছি আর কুমড়োগুলোও দিয়ে দিয়েছি, একদম একেবারে ফুটিয়ে কিন্তু তারপরে নামাবো। এদিকে দেখো ভাতটা তো ফ্যান গড়াতে দিয়ে দিয়েছি, আর দেখো মাছটাও ভাজা হয়ে গিয়েছে, একটু তাড়াতাড়ির মধ্যে কিন্তু আমাকে করতে হচ্ছে। আর এই দেখো ঘড়ির কাঁটায় নটা বেজে গিয়েছে, আর আধা ঘন্টার মধ্যেই কিন্তু আমাকে বেরিয়ে যেতে হবে। আর এই দেখো ফুলকপি আলু দিয়ে একটা মাছের তরকারি বানাচ্ছি। তো আবারও দেখি মানে আগের দিনে যে ফুলকপিটা আনা হয়েছিল সেই ফুলকপিটা কিন্তু রান্না করে নিচ্ছি। আর এখন জানো তো বাজারে ফুলকপির দাম প্রচণ্ড হাই হাই। তো দেখো আমি বেরিয়ে গিয়েছি, তো যাচ্ছি হেঁটেই যাচ্ছি।
মাত্র ঘরে চলে এলাম। তো ডাক্তার দেখাতে গিয়েছিলাম দশটার সময়, বাড়ি এসেছি দেড়টার সময়, এতটা সময় লেগে গিয়েছে। আর দেখো মানে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, কি কি নিয়ে এসেছি তো দেখায়। এখানে দেখো এই ফুলকপিটা নিয়েছি, কুড়ি টাকা নিয়েছি। মানে দেখো এত ছোট ফুলকপি। আচ্ছা, আর এই দেখো দুশো গ্রাম করে কাঁচা লঙ্কা দশ টাকা করে বিক্রি হচ্ছিল বলে নিয়েছি। আর এই দেখো মানে কলা এনেছি, তো এটা এক ডজন কলা বেশি চল্লিশ টাকা নিয়েছে। আর এনেছি এই দেখো টমেটো, টমেটো আনা হয়েছে পাঁচশো গ্রাম কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছি। আর এখানে দেখো ধনে পাতা আছে, এটা এটা ধনে পাতা। আর মেয়ে মেয়ের জন্য কি খাবার এনেছি দেখা, দেখো মানে লিচু জুস আর একটা ডেয়ারি মিল্ক আর একটা কুড়ি টাকা দামের স্টার কেক। তো মেয়ে দেখো খাচ্ছে, মেয়েটারও শরীর খারাপ, জ্বর। আর আর এখানে দেখো ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো যেহেতু বাইরে গিয়েছি খাবার আনতেই হবে। তো দেখো এখানে দেখো সিঙ্গারা আর চাটনি এনেছি।
তো এখন দেখো ভাত খেতে বসলাম, তো বাড়ি এসছি আধা ঘন্টা আগে, তো কিছুক্ষণ একটু রেস্ট করলাম। তো তারপরে দেখো এখন ভাত বেড়ে নিচ্ছি। আগে প্রথম মেয়েকে খাওয়াবো, তারপর কিন্তু আমরা খাবো। তো তোমাদের দাদাভাই এখনও ফুচকার কাজে ব্যস্ত। তো আজকে সমস্ত মশলা কিন্তু ভেজে গুঁড়ো করা হচ্ছে, এর জন্য একটু কাজের চাপও রয়েছে। আজকে দেখো ভাতের চালটা একটু কমে নিয়েছি, একবেলার মতো রান্না করব, রাতে আবার অন্য খাবার বানাবো। তো দেখা যাক কি বানানো যায়। তো ভেবেছি রুটি বানাবো, তো দেখা যাক শেষ পর্যন্ত কি করা যায়। তো চলো এখানে আমি কুমড়ো ভাতেটা মাখিয়ে নিচ্ছি। কুমড়ো ভাতেটা বেশ গরম গরম ভাতের সাথে না কুমড়ো ভাতেটা খেতে বেশ ভালো লাগে।
তো জানো তো কুমড়ো ভাতেটা আমি আজকে কাঁচা লঙ্কা দিয়ে মাখাবো, আর ভাতটা না ঠান্ডা হয়ে গিয়েছে, তো ভালো লাগবে না, তাও তাও কিন্তু আমাদের খেতে হবে কুমড়ো ভাতেটা। আর তরকারিটা গরম করে নেব আর একবার। তো আগে আমি কুমড়ো ভাতেটা মাখিয়ে নেব, তারপরে তো একেবারে খেলে কিন্তু হয়ে যেত একসাথে। তোমাদের দাদাভাই আমরা সবাই মানে খাওয়া হয়ে গেলে একবারই গরম করলে হয়ে যেত। আর এখন দেখো মেয়েকে আমি খাইয়ে দেবো, মেয়ের ভীষণ খিদে পেয়েছে। তো মেয়ে যেহেতু নিজের হাতে খেতে পারে না, তো ওকে খাইয়ে দিতে হয়। ওকে দেখো ওর জন্য ভাতটা বেড়ে নিয়েছি, আর ফুলকপি আলু দিয়ে মাছের যে ঝোলটা বানিয়েছিলাম, তো দেখো সেই তরকারি দিয়েই মানে ওকে খাইয়ে দেবো। আর এ কদিন ধরে না আমি কাঁচা লঙ্কার তরকারি বানাচ্ছি, দুটো আমি চিড়ে দিয়েছিলাম আর কয়েকটা বটা সমেত আমি গোটা গোটা দিয়েছিলাম। যে কারোর যদি ঝাল খেতে পছন্দ হয়, সে মানে ঝাল যদি খেতে এই তরকারিটা না ভালো লাগে, যদি ঝাল ঝাল মনে হয়, তাহলে এই লঙ্কাটা কিন্তু ভাতের মধ্যে মাখিয়ে নিয়ে খেলে কিন্তু ঝাল হয়ে যাবে, বেশ ভালোই লাগে। তো চলো এখন আমি মেয়েকে আমি খাইয়ে দিই। তো খাইয়ে দিয়ে অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। আজকের কিন্তু তোমাদের দাদাভাই আর আজ ফুচকা বিক্রি করতে যেতে পারলো না। হঠাৎ করে কালো করে সাড়ে চারটের দিকে ঝ মানে জল হচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু টিপটিপ করে বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে। তো দেখো মা বাড়ি এসেছিলো আমাদের মেয়ের কাছে, তো মা রুটিগুলো বেলে দিচ্ছে আর আমি দেখো রুটিগুলো বসে বসে সেঁকে নিচ্ছি। তো রাতেরবেলা রুটি আর একটু আলু দিয়ে ডাল বানাবো, এটাই খাওয়া দাওয়া হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই করে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও কিন্তু জানিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই জানিও, এরকম ভিডিও আমি আবার তৈরি করার চেষ্টা করব। আর যদি খারাপও লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিয়ে দিও কোন বিষয়টা খারাপ লেগেছে, সেটা আমি কিন্তু মানে আমার ভুলটা শুধরে নেব। তো চলো আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, তো বড় বেশি না, তাও অনেকটা বড় হয়ে গিয়েছে। সবাই কিন্তু একটু ধৈর্য ধরে দেখো আর একটু তোমাদের ভালোবাসা দিও। জানো তো আমি সবার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসি, কিন্তু কেউ তোমরা আমাকে কিন্তু ভালোবাসছো না, আর আমার পরিবারে এসে কিন্তু একটু ভালো ভালো কমেন্টও করছো না। তো দেখো আমি এখন খেয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই এখন খায়নি, দোকানে রয়েছে। মেয়েকে খাইয়ে দিয়েছিলাম দুধ আর বিস্কুট, মেয়ে কিন্তু খাবে না রুটি। তো দেখো একটু ঝাল মতো খাওয়ার জন্য একটু কাঁচা লঙ্কাটা আমি ভালো করে মাখিয়ে নিলাম। এখন এই দুটো রুটি খেয়ে আজকে রাতটা কিন্তু কাটাবো। তো রাতের এই খাওয়া দাওয়া। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, গুড নাইট।